তোমাকে তো মাল মালগুলো তো ফেরত দিলুম।
তুই মাল যে নিলি, তুই মালটার পয়সা কার কার মাল ফেরত দিলি তুই? কার মাল ফেরত দিলি? কার মাল ফেরত দিলি তুই? হ্যাঁ ফেরত দিলি তুই? হ্যাঁ।
Hello guys, welcome my new prank video. আমি বিকাশ আর আপনারা দেখছেন bikash vai vlog। আবার চলে এলাম নতুন একটা prank video নিয়ে। তো গাইস, একটা কমেন্ট আসছিল, অনুপম বলে একটা কমেন্ট করেছিল যে দাদা তোমাকে আগে একটা দোকানদারের সাথে prank করতে হবে। তো সেই উদ্দেশ্যে আজকে বেরিয়েছি, একটা দোকানদারের সঙ্গে prank করবো। তো কী হবে শেষ পর্যন্ত জানি না, তো যা হবে ভিডিওতে থাকবে। গাইস, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক মজা পাবে ভিডিওতে। চলো গাইস, দেখা হচ্ছে ভিডিওর মাঝে। চুড়ি আছে মেয়েদের চুড়ি, মেয়েদের।
আচ্ছা চুড়ি
হ্যাঁ,
দেখো এরকম,
এই চুড়িগুলো, এই চুড়িগুলো দুটো কত করে ডজন এগুলো?
এগুলো চল্লিশ টাকা করছে
চল্লিশ টাকা করে ডজন। মানে ডজন বলতে এক একটা পিস, সেটা চল্লিশ টাকা।
একটা সেট।
দুটো থাকে এগুলো। আর যে বাচ্চাদের পাউডার আছে নাকি? পাউডার,
বাচ্চাদের পাউডার বলতে এমনি পাউডার হবে, তখন তোমার সেন্ট হবে, তারপরে গরমের হবে।
গরমের পাউডার, গরম। কত দাম এটা? বেরিয়ে যাচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা,
তুমি এই চুড়িগুলো রেখে দাও, পাউডারটা থাক। আর আমাদের ফেস ওয়াশ আছে নাকি? ইয়ে নেভিয়ার ডার্ক স্পট নাকি আছে? হ্যাঁ। কত দাম আছে এটা?
একশো দশ টাকা সব পাবো।
একশো দশ টাকা। একশো দশ টাকা। তুমি পাউডারটা রেখে দাও, এমনি এটাই নিয়ে যাচ্ছে। এই গেল মঙ্গলসূত্র আছে, কেমন দাম আছে ওইগুলোর? ওই দাও না একটা। বড় মেয়েদের, বড় মেয়েদের
দেখো তিরিশ টাকা,
তিরিশ টাকা,
সত্তর টাকা,
সত্তর টাকা।
চল্লিশ টাকা।
এটা সত্তর টাকা তো, তো এটা নিচ্ছি বুঝলে তো। এসছে দাও, এটা নিচ্ছি এটা।
কোনটা গো? দাও সমান টাকা দাও, পয়সা দাও, পয়সা দাও গো।
হ্যাঁ, কে পয়সা তোমাদের? এই তো এটা ফেরত দিলাম তো,
কই পয়সা দিয়েছে কই? কই পয়সাটা দিলে কখন তুমি পয়সা? তুমি তো একটারও তো পয়সা দাওনি,
এইটা ফেরত দিয়েছি তো তোকে, এইটা ফেরত দিলাম, ওইটা দিলাম,
তা একটারও তো পয়সা দাওনি তুমি। তুমি কোন কোন তো মালটা তুমি মালটা কার মাল ফেরত দিচ্ছ তুমি?
ফেরত দিচ্ছি, আবার পয়সা দেবো কেন?
তুমি কি মালটা কিনে নিয়ে গেছো?
আমি তো বাবু মালটা ফেরত দিলাম।
আরে ছাড়, যা পালা, খ্যাপাটে দেবো তাহলে। তুই মালটাকে কিনেছিস
দাও দাও এটা দাও, আমি তো মালটা ফেরত দিয়েছি।
তো মালটা কার মাল?
কার মাল? দোকানের মাল তো।
তার দোকানের মাল কার? পয়সা কার? পয়সা দিতে না হলে তুই মালটা তুই দোকানে কার দোকান? তোর দোকান?
কার দোকান এটা?
কার দোকান?
চল হ্যাঁ চল।
দাও আমাকে, দাও
সত্তর টাকা দে আগে, সত্তর টাকা দে, রাখ
মঙ্গলসূত্রটা দাও। তো মঙ্গলসূত্রটা দিতে হবে না?
আগে, পয়সাটা দিবি তো।
আগে তো মাল নেবো, তারপর তো পয়সা।
দে দে সত্তর টাকা দে।
একটা
তব কটা তবে
তুমি তো প্যাকেট প্যাকেটটা দিলে তো,
প্যাকেটটা আবার হয় নাকি? একটা দুটো সত্তর টাকা পাওয়া যায়, দুটো বা সত্তর টাকা পাওয়া যায়।
তুমি তো প্যাকেটটার দাম বললে আমাকে।
আরে প্যাকেটটা আবার সত্তর টাকা হয়, একটার দাম সত্তর টাকা, তুই নিবি কি?
তুমি তো আবার ভুলভাল বলছো কাকা।
কি ভুলভাল বলছি?
তুমি তো প্যাকেটটা বললে সত্তর টাকা।
ওরে প্যাকেটটাই দুটো চারটে তাহলে সব সত্তর টাকা হয়, একটার দাম সত্তর টাকা। মঙ্গলসূত্র কটা পরে লোক, কটা মঙ্গলসূত্র পরে?
আমি কি জানবো? আমি কি জানবো? আমি পড়ে?
তুই দেখো দেখো দেখ, সত্তর টাকা আগে দে, আগে সত্তর টাকা এনে রাখ না, আগে রাখ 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 রাখ, চলো হ্যাঁ চল, না দেবো নি, যা যা তুই বলা,
তুমি দাও আমাকে, দাও মঙ্গলসূত্র। এই একটা তুমি দাও আমাকে, দাও আমি দিচ্ছি। তুমি দাও আমাকে, দাও আমি দিচ্ছি। দাও না, দাও দাও। মঙ্গলসূত্রটা তো দিবে তাও।
আগে পয়সাটা দে।
আগে মাল নেবো, তারপর তো পয়সা দেবো। তুমি সব জায়গাতে
দে। পয়সা দে, পয়সা দে আগে।
কে এ
এক চোলা কাল পাঠিয়ে দেবো জানিস। স্যার একটার পরে একটা মাল দেখছে, এইটা না এটা এটা সব পয়সা দিলে মাল নিয়ে পালাচ্ছে। একটা চোলা দাঁতগুলো ভেঙে দেবো জানিস।
মাল নিয়ে পালাচ্ছিস?
তুই পয়সা দিয়েছিস?
পয়সা আমি তো ওই মালগুলো ফেরত দিলুম।
কখন পয়সা দিলি তুই? এটা চাইছিস একবার দেখাও, এটা নাই ওটা দেখাও, ওটা নাই ওটা দেখাও, থেকে এ পয়সা না দিলে পালাচ্ছিস মাল নিয়ে। একটা চোলা দাঁতটা ভেঙে দেবো জানিস। তুই মাল যে দিলি, তুই মালটার পয়সা কার কার মাল ফেরত দিলি তুই?
তোমাকে তো মাল মালগুলো তো ফেরত দিলুম।
কার মাল ফেরত দিলি?
কি হয়ে গেছে অনেক বাজারে?
কার মাল ফেরত দিলি তুই? হ্যাঁ তুই হ্যাঁ কার মাল ফেরত দিলি?
এই বন্ধ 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 বন্ধ
কার মাল ফেরত দিলি তুই?
দাও।
তুই যা বারবার আমাকে বলছিস মাল ফেরত দিলি, কার মাল ফেরত দিচ্ছিস বল? কার মাল ফেরত দিচ্ছিস তুই বল?
এই বল বল বন্ধ কর, মোবাইল বন্ধ।
সব বাঁদর কোথাকার, কার মাল ফেরত
এই
না
দিচ্ছিস? এই তো এই তো এটা দেখাচ্ছে ওটা দেখাচ্ছে, কার মাল ফেরত দিচ্ছিস তুই?
এই এই মোটর বন্ধ কর, পড় পড় পড়
সব জানোয়ার কোথাকারে, একটার পর একটা মাল দেখছে, এটা নাই ওটা দাও, ওটা দাও, ওটা দাও, তুই আমি মাল নিয়ে পালা। তোকে মাল ফেরত দিচ্ছিস, পয়সা তো কোনোটাই তো পয়সা দিচ্ছিস।
বাড়ি বাড়ি কথা বাড়ি কথা কেন করছিস?
ভিডিও শুট করছিলাম, prank video করছি।
তো বলেছি বাকি বললি না কেন?
prank video তো বলে কেউ অসুবিধা হয়নি।
ওটা কাট না, কাট না, ওটা কাট।
আচ্ছা আচ্ছা
ভিডিও করছি, ওরা সেটা বলতে হবে তো। মা ও তোমার রেগে যাবে, ও তো মাল পয়সা দিনে এমনি রেগে যাবে মা।
হ্যাঁ, পাশের দোকানে বলা আছে।
কাকে বলা আছে?
থাক থাক, চুপ করো।
না কাকে বলেছিস তুই?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই হয়ে গেছে, ঠিক আছে।
হয়ে গেছে।
লাস্টে বল, ভেঙে বল, ভেঙে বল, মা পাশের দোকান বললে হবে।
ও এটা বুঝতে পারবো।
কাকে আমাকে আমার সঙ্গে কথা বলেছো?
লাস্টে বলবে
কি আশ্চর্য মানুষ লোক।
কাকা সরি, তোমাকে আগে দেওয়ার জন্য এতক্ষণ ধরে ভিডিও করছিলাম কাকা।
না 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 না, এ আবার কি?
তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক এবং একটা শেয়ার করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে নেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে নেক্সট একটা ধামাকাদার prank ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।